নদীর পাড়ের গ্রাম। নদীর কোল ঘেঁষে একটা ছোট্ট গ্রাম, নাম সুখপুর। গ্রামটা খুবই সুন্দর, চারদিকে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে তালগাছের সারি, আর তার পাশ দিয়ে বয়ে গেছে শান্ত নদীটি। গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল। কৃষিকাজই তাদের প্রধান জীবিকা। ভোর হলে তারা মাঠে চলে যায়, সারাদিন চাষাবাদ করে, সন্ধ্যায় ঘরে ফিরে আসে। বউ ঝিরা সকাল থেকেই হাঁস মুরগি সামলায়, রান্নাবান্না করে, আর বিকেলে নদীর ঘাটে গিয়ে কলস ভরে জল আনে। এই গ্রামে একটা পুরনো বটগাছ আছে, যেটা গ্রামের সবচেয়ে পুরনো সাক্ষী। বিকেলের বেলায় গ্রামের ছেলেমেয়েরা সেখানে খেলতে আসে, বয়স্করা বসে গল্প করে। মাঝে মাঝে কেউ বাঁশি বাজায়, কেউ বা পুরনো দিনের গান ধরে। একবার বর্ষাকালে নদীটা খুব রাগ করল। পানি বাড়তে বাড়তে ঘরবাড়ি ডুবিয়ে দিতে লাগল। গ্রামের মানুষ খুব ভয় পেয়ে গেল। কিন্তু সবাই মিলে একসাথে নদীর ধারে বাঁধ দিয়ে দিল, নৌকা নিয়ে একে অপরকে সাহায্য করল। অবশেষে যখন বৃষ্টি থামল, তখন দেখা গেল গ্রামের মানুষগুলো আগের চেয়েও আরও কাছাকাছি হয়ে গেছে। সুখপুরের মানুষ জানে, আনন্দ দুঃখ মিলেই জীবন। তাই তারা সবসময় একসঙ্গে থাকে, সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়ায়। নদী যেমন তাদের জীবন বয়ে নিয়ে চলে, তেমনি ভালোবাসাও তাদের হৃদয়ে অটুট থাকে।